দেখেন, যখন কি করবেন আপনি, নিয়ত এইভাবে বাঁধবেন, বাঁধার পর আপনি সানা পড়বেন। তো সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। দেখেন, প্রথম তাকবীরে আল্লাহু আকবার বলে আপনি হাত ছেড়ে দেবেন, দ্বিতীয় তাকবীরে আপনি আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবেন, ভালো করে দেখুন, লক্ষ্য রাখুন, একদম ছেড়ে দেবেন। তৃতীয় তাকবীরে আপনি আল্লাহু আকবার বলে আবার হাত বেঁধে ফেলবেন। I hope বিষয়টি ক্লিয়ার হচ্ছে। দেখেন, প্রথম তাকবীরে হাত ছেড়ে দেবেন, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দেবেন, একদম ছেড়ে দেবেন, তৃতীয় তাকবীরে আপনি কান পর্যন্ত হাত নিয়ে তাকবীর বেঁধে ফেলবেন, সেটা কিন্তু ছাড়লে হবে না, বাঁধবেন। তাকবীর বাঁধার পর আপনার কোনো কাজ নেই, ইমাম সাহেব সূরা ফাতিহা শরীফ পড়বেন এবং যে কোনো একটি কেরাত পড়বেন। কেরাত পড়ার পর রুকুতে যাবেন, ইমাম সাহেব রুকু করবেন, আপনিও সাথে করবেন। রুকু সাজদা এগুলা অন্য নামাজের মতো, আমরা জেনারেলি যে নামাজগুলো পড়ি সেই নামাজের মধ্যে সেম। তারপর আপনি সোজা হয়ে এক রাকাত শেষ হয়ে গেল, তখন আপনি সোজা হয়ে কি করবেন, আবার নিয়ত আল্লাহু আকবার বলে উঠে আপনি নিয়ত বাঁধবেন। কি করবেন, নিয়ত বাঁধবেন। দেখেন, এখানে নিয়ত বাঁধার পর আপনি কি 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 করবেন জানেন? নিয়ত বাঁধার পর ইমাম সাহেব সঙ্গে সঙ্গে সূরা ফাতিহা শরীফ পড়বেন, আরও একটি সূরা পড়বেন, যে কোনো একটি কেরাত পড়বেন। তো সূরা ফাতিহা কেরাত পড়ার পর এখানে একটা ডিফারেন্ট রয়েছে, যেটা হলো প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে একটা ডিফারেন্ট পাওয়া যায় তাকবীরের মধ্যে। দেখেন কি ডিফারেন্ট, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পড়ার আগে কিন্তু আমরা তাকবীরে তিনটি তাকবীর আদায় করতে হয়, এখানে কিন্তু সূরা ফাতিহা এবং কেরাত পড়ার পরে আমরা তিনটি তাকবীর আদায় করবো। সেজন্য আমরা সজদা থেকে প্রথম রাকাতে সজদা থেকে আমরা সোজা কি করব, নিয়ত বাঁধবো। তো নিয়ত বাঁধার পর ইমাম, আমি তো বলে দিয়েছি যে কেরাত পড়বেন এবং সূরা ফাতিহা পড়বেন, তার সাথে কেরাত পড়বেন। কেরাত পড়ার পর এই আপনার তাকবীর। তো এই যে তাকবীরগুলা, এই তাকবীরগুলাতে তিনটি তাকবীর দেওয়া হবে, তিনটিতে আপনি হাত ছাড়তে হবে, তিনটি তিনটিতে হাত ছাড়তে হবে। তো আমি তাকবীর দেবো, ভালো করে লক্ষ্য রাখুন। প্রথম তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। তো আমাদের কয়টি তাকবীর হয়ে গেছে? তিনটি তাকবীর পারফেক্ট হয়ে গেছে। তো এখন চার নম্বর তাকবীরে আপনি হাত কাঁধ পর্যন্ত কান পর্যন্ত আপনার নিতে হবে না। চার নম্বর তাকবীরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। তো এখানে যে চার নম্বর যে তাকবীরটি রয়েছে সেটা হলো এই তাকবীরের সঙ্গে না, যে তিনটি তাকবীরের সাথে, সেজন্য সেই তাকবীরে হাত কান পর্যন্ত নিতে হবে না, আপনি সোজা আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। তারপর আপনি সাজদা, দুইটি সাজদা ইমাম করবেন, ইমামের সাথে সাজদা করে আপনি আসবেন, সাজদা করে উঠবেন, তারপর বসবেন, বসার পর তাশাহুদ পড়বেন, তারপর দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর আরও একটি দোয়া রয়েছে সেগুলো সেটা পড়বেন, তারপর ইমাম সাহেবের সাথে আপনি ডান দিকে একটা সালাম ফিরাবেন, তারপর আপনি বাম দিকে একটা সালাম ফিরাবেন। I hope নামাজটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বিশেষ কিছু যে নামাজে কঠিন নেই, একটাই হলো যেটা আপনি একটু স্মরণ করতে হবে, যেটা তকবীর। এই তাকবীরে বাধা এবং ছাড়া এটা আপনি কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথম রাকাতে হ্যাঁ রাকাত তাকবীরে তাহরিমার পরেই আমি আবার বলে দিচ্ছি, তাকবীরে তাহরিমা পড়ার পরেই আপনি নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পর সানা, সানা পড়ার পর আপনি দু তিনটি তাকবীর দেবেন। তিনটিতে দুইটি আপনি কান পর্যন্ত হাত উঠিয়ে আপনি ছেড়ে দেবেন প্রথম তকবীর, দ্বিতীয় তকবীর ছেড়ে দেবেন, তৃতীয় তকবীরে আপনি হাত বাঁধবেন। হাত বাঁধার পর ইমাম এই সূরা ফাতিহা এবং এই যে কেরাত রয়েছে সেটা পড়বেন, শেষ। এক রাকাত আপনার হয়ে গেছে। তারপর রুকু সিজদা করে উঠবেন। উঠার পর আপনি দ্বিতীয় রাকাতে আপনি হাত বাঁধবেন, ইমাম সূরা ফাতিহা এবং কেরাত পড়বেন। কেরাত পড়ার পরে ইমাম কি করবেন জানেন? তখন আপনি এই তিনটি তাকবীর দিতে হবে। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবেন, দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবেন, তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবেন এবং চতুর্থ তাকবীরে হাত কান পর্যন্ত না উঠিয়ে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। তো I hope বিষয়টি, নামাজটি আপনি বুঝতে পেরেছেন। তো আমি যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করছি। আর আসলে আমার এই যে সেট আপ যেটা রয়েছে সেখানে আসলে আমার ক্যামেরা একটু ভালো না, সেজন্য আমি ভিডিও দূর থেকে করি না, সেজন্য সম্পূর্ণ মানুষ উঠছি না, সেজন্য আমি এখানে বসেই ভিডিও ক্রিয়েট করছি। তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে বেয়াদবি মাফ করবেন। তো আজকের এই ভিডিও থেকে আপনি একটু যদি উপকারিতা হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইন ফিউচার এইরকম ভিডিওগুলো পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাস্ট কথা, আপনারা সকলের ঈদের ইনভাইট আমার বাড়িতে সকলে আসবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।